আমরা আজকে এমন একটা জায়গায় খেতে আসছি যেখানে প্রতিদিন গড়ে আনুমানিক 2 থেকে 2.5 হাজার পুরি বিক্রি হয়। এখানে আপনি পাবেন হচ্ছে টুনা মাছের পুরি, এখানে আপনি পাবেন হচ্ছে বিফ পুরি, চিকেন পুরি, ডিম পুরি। পুরে মাংস। এখানে এর সাথে আছে হচ্ছে গিয়ে jhura mangsher halim. গরুর মাংসটা একদম ঝুরা করা থাকে। তা কটার সময় থেকে? বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত চলে। আসসালামু আলাইকুম and hello everyone. Right now আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে আফগানি ফায়ারে। আফগানি ফায়ারের লোকেশনটা আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে রামপুরা বনশ্রী, এবি এভিনিউ, 32 নম্বর হাউস, 2 নম্বর রোড। 2 নম্বর রোডে এসে এই দেখেন, এই যে লাক্সারি ঢাকা জামদানি শাড়ি, ঠিক উল্টা পাশে পেয়ে যাবেন হচ্ছে afghani fire. তো চলেন যাই, খাবারটা এনজয় করি।
হালিমটা বিশেষ করে ভিতরে যেটা সার্ভ করি ওইটা আমাদের ইকো ফ্রেন্ডলি একটা বাটি আছে। এই বাটিটার মধ্যে ওয়েট করে 180 গ্রাম
আপনার খাবারটা ওয়েট করে, মানে ওজন করে,
ওয়েট করে আমার হালিমটা টোটালি ওয়েট করে বিক্রি করা হয়। আপনার কেজি 800, না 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 না, কম বেশি হবে না, হয়তো বা একটু বেশি যেতে পারে, কিন্তু কম দেওয়ার চেষ্টা করি না।
মানে কোনো কাস্টমারের কম বেশি হবে না। Very good. না, এটা তো ভালো, এটা তো আমাদের ধর্মেও তাই, ইসলামেও তাই বলা আছে, মানুষকে মাপে ঠকানো যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না,
আচ্ছা, তাহলে আমার এই এক বাটি হালিম 180 গ্রাম আমি পাচ্ছি।
হ্যাঁ, এটা 180 গ্রাম, শুধু একটাই সার্ভ করা হয়।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটা 150 টাকা বাটি।
150 টাকা পড়বে।
হ্যাঁ, আর পার্সেলের ক্ষেত্রে আপনার কেজি 800, হাফ কেজি 400, 250 গ্রাম 200।
আর পার্সেলের 250 গ্রাম হবে।
জি,
ঠিক আছে, তাহলে খেয়ে দেখি এখন ইনশাল্লাহ কেমন। ঠিক আছে, thank you.
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
আয়েশ করে পায়েসের বদলি আজকে হালিম খাবো, তাও কি হায়দ্রাবাদি পেস্তা হালিম যেটাকে বলা হচ্ছে। উপর দিয়ে কিন্তু একটু আবার বাদামও গার্নিশ করা আছে। এই হালিমটা তৈরি করতে অনেক রকমের মশলা ইউজ করা হয়, যেটা আমি বিহাইন্ড the camera ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি। যদিও আমি চেষ্টাও করবো না, যখনই খাইতে ইচ্ছা হবে এখানে চলে আসবো। বিফ পুরিটা হচ্ছে একমাত্র 25 টাকা দাম, আর চিকেন পুরি হচ্ছে 15 টাকা দাম, ডিম পুরি হচ্ছে কি আপনার 15 টাকা, টুনা পুরিও হচ্ছে 15 টাকা। হালিমের থিকনেসটা যদি দেখেন একটুখানি, আমি যদি একটু দেখাই, দেখেন আপনি দেখেন খালি কি পরিমাণ ঘন হালিম ভাই, মাংসে ভরপুর। হায়দ্রাবাদি পেস্তা হালিমগুলোর বৈশিষ্ট্য হচ্ছে মাংসটাকে ওরা এমনভাবে পিষতে থাকে, পিষতে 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 হালিমের সাথে ম্যাশ করে ফেলে। বিসমিল্লাহ। আমি আপনাকে প্রথম চামচ খাওয়ার পরে এইটুকু বলতে পারি, জীবনে একবার হলেও এই হালিমটা খাওয়া দরকার। যে না খাবেন সে পস্তাবেন। এটার মধ্যে কত কিছু যে মুখে ব্লাস্ট করতেছে, বিভিন্ন রকমের মশলা, ফ্লেভার। ভাই এটা কি? আচ্ছা, এবার একটু পুরিটা খেয়ে দেখি আসেন। এই হচ্ছে ওদের পুরি, অনেক গরম। আরে বাবা, চিকেন পুরি না? দেখেন পুরিটা তো আর আমার জন্য স্পেশালি বানানো না, হালিমও আমার জন্য স্পেশালি বানানো না। দেখেন পুরির ভিতরের অবস্থা, দেখেছেন? আমি একটু দেখি, দেখেন দুনিয়ার চিকেন দেওয়া পুরির ভিতরে। 15 টাকা এই যুগে আপনার চিকেন পুরি খাইতে পারতেছেন। বাহ! পুরিটা খাই একটু, ওদের এই ঝোলটা দিয়ে, আলুর ঝোলটা। ও এত সুন্দর ঘ্রাণ। চিকেন পুরি তো দেখাইলাম, তো এবার একটু বিফ পুরিটা দেখি।
আহা, দেখেন তো ঘুমটা সরা দেখাই, দেখেছেন ভিতরে মাংসের পরিমাণ বেশ ভালো। নর্মালি আলু পুরির মধ্যে এত আলু থাকে না, যেখানে এই পুরির মধ্যে এত মাংসের পরিমাণ। ভাই দেখাতে বাধ্য হচ্ছে ভাই, দিছে জিনিস তো দিছে, এটা তার ইনি মিনি মাইনি মো ব্লগার আসছে এটা তো এরকম করে তো দেয়নি, যেটা হাতে পাইছে ওটাই দিচ্ছে। খাবারটা অস্বাভাবিক মজা, বিশেষ করে হালিম। আমি বলবো ঢাকা শহরের না শুরু করছে মাত্র, ঢাকা শহরের টপ 5টা হালিমের মধ্যে এই হালিমটা থাকবে মাস্ট, এবং টপ 3 এর মধ্যে থাকবে। অ্যাকচুয়ালি 5টা বললেও ভুল হবে, টপ 3 এর মধ্যে থাকবে ইনশাআল্লাহ। বেস্ট পার্ট, ওনারা যাতে কেউ মাপে কম না পায়, that's why তারা মেপে মেপে বিক্রি করতেছে। এখানে আপনি খাবেন হচ্ছে 180 গ্রাম, তাই তো বললো 180 গ্রাম হালিম থাকবে এটাতে না? 150 টাকায়, 150 টাকায় 180 গ্রাম হালিম, যেটা হচ্ছে মাপ দিয়ে বিক্রি করবে, which is very good. একটুখানি লেবু চিপে খেয়ে দেখি, এতক্ষণ তো খেলাম হচ্ছে গিয়ে শুধুমাত্র হালিম, এইবার খাবো হচ্ছে লেবু দিয়ে। উফ, লেবুটার ঘ্রাণ তো সেই, লেবুটা দিয়ে হালিমের টেস্টটা আরও বেড়ে গেল। আমি এখন খাবারটা এনজয় করি, আপনাদের সাথে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আফগানি ফায়ার থেকে আজকের মতো আমি সাইন আউট করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।